ফোন বেড়া কিসমত,
জি স্যার।
মুই এই গ্রামে সকল রুগীগুলো দেখি বুঝছো বেড়া।
হয় স্যার।
আজ পর্যন্ত একটা রুগীও কিন্তু কয় নাই যে মুই ভালোই নাই। রোগীর পরে সিরিয়াল কয় আজ গো আম পর্যন্ত আয় নাই কেউ।
আইতে আছে স্যার, আইতে আছে।
ও বুঝছো, মোর কাম ডাক্তারি, এইটাই মোর পেশা। মানু খালি সেবা দিয়ে যাবো, সেবা তাহা নয় তাহলে আবার তুই ভুল করবো শোন।
না স্যার, আপনি শোনা মুই মুই কি তাহলে আমি ভুলাতে পারি?
ঠিক মতো।
হয় স্যার, এই গ্রামে মানে জানে না তো জানে হাতুড়িয়ে ডাক্তার।
হয়
আপনি তো ভালো মানুষগুলো অসুস্থ বানাইলে ছাড়িয়ে দেন।
কি কইলি তুই? মুই এই আতুলিয়া ডাক্তার, মুই এই গ্রামের রোগীগুলোর অসুস্থ বানাই। হ্যাঁ তুই কি কর?
স্যার আপনি খালি অসুস্থ বানান না, যে কোনে ঘটি বাড়ি না বেচতে পারে ওর কোনে আপনি ছাড়েন না। কাকরান না আমি লাগিয়ে থাকে আপনি।
হয় মুই বাড়িতে বাড়িতে যাই মানে হইল বলাই জানি। এবারা কৃষ্ণ ও মোর এই চেম্বারের ভূমির দেয়া যদি দেহ যে কেউ যাওয়া দেশ, ও যদি একটা কুতুনিও মারে পরেও ধরিয়া চেম্বারে আনবি, বোঝো না বেটা, তুইও তো দুইটা পাবি।
হয় স্যার, একাল হাত পা ধরে টাঙ্গিয়ে লাগিয়ে কালে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন বসেন।
বসেন বসেন।
স্যার, আমি একটা নতুন কোম্পানির ওষুধ লইয়েছি। যে ধরনের রোগী আপনার কেন আমার কোম্পানির ওষুধ আমরা লিখবেন।
তা আপনি কোম্পানির নাম কি?
স্যার উনি আবার কেটা?
মুই মুই স্যারের কম্পিউটার না স্যার, কমান্ডার কমান্ডার।
স্যার আমার কোম্পানির নাম হইছে যায় যায় ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
বেশ ভালো। আচ্ছা, আপনার কোম্পানির নামটা কি?
আমার স্যার আমার কোম্পানিও খুব পুরানা, কিন্তু আপনার কাছে এই প্রথম আইছি।
হ্যাঁ নাইলে বুঝলাম, আপনার কোম্পানির নামটা কইবেন না?
স্যার আমার কোম্পানির নাম হয়েছে ইন্নারিল্লা ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
ওরে আপনারা তো ভালো কোম্পানির ওষুধ লইয়েছেন, প্রথমটা যায় যায় আর পরেরটা ইন্দ্র নিল্লা।
স্যার আপনি মুখ দিকে একটু খেয়াল রাখবেন।
তা তো রাখবো, তা আপনারা একটু স্যাম্পল ট্যাম্পল দেবেন না?
হ্যাঁ স্যাম্পল আছে, দিতে আছি।
স্যার এই লোন কোম্পানির তরফ থেকে বকশিস।
কিছু টাকাটা ডলারে রাখ,
জি স্যার, দেন আমার কাছে দেন।
ঠিক আছে? তাহলে আপনারা এখন যাইতে পারেন, আমার আবার রুগী আসছে তো।
ঠিক আছে তাহলে স্যার, আমার দিকে একটু
ঠিক আছে, আরে আরে আমরা তো আপনাদের দিকেই খেয়াল থাকবে।
স্যার তো ভালো থাকেন। হ্যাঁ, আমাদের একটু খেয়াল রাখেন।
আচ্ছা আসেন।
আসসালামু আলাইকুম।
কম্পিউটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন স্যার, বসেন বসেন। স্যার এই যে কোম্পানির টাকা লয় এই ঘুষ, এই ওষুধ কি যাচাই বাছাই হইয়া লইছেন? মায়ে কইছে যে এক যে ঘুষের টাকা লয় এই এক বলে জাহান নামের আগুনে জ্বলে।
ফোন কিসমত, এই টাকা পয়সা আমি খাই ঠিকই, কিন্তু ওই ঘুষের টাকা কি মোর হাত দেবে না ধর?
জি স্যার। ও আল্লাহ স্যার, কোন কি আপনি? তাহলে মোর এই এত জাহান নামে জ্বলবে।
আল্লাহ, ওরে আল্লাহ রে।
রোগী আইছে, রোগী
এসো দেখ তো কে আইরে।
রোগী আইছে স্যার, রোগী।
আল্লাহ।
বসা।
মুরব্বী কন আপনার সমস্যা কি?
স্যার, ওরে স্যার, কাশতে কাশতে রাইতে স্যার একটু ঘুমাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, একটু দেখি তো, একটু হেলান দেন এটার সাথে।
হুম
ঠিক মত ধৈর্য।
ধরছি স্যার, ধরছি,
হুম আল্লাহ। হুম হুম
ধরেন ভালো ধরেন,
একটু জোরে শ্বাস নেন, জোরে।
হুম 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 ঠেঙ্গে কাশাই স্যার। হুম হুম আল্লাহ
আচ্ছা
বসেন বসেন, এনে খাইতেন।
আল্লাহ।
দেখেন মুরব্বী, আপনার তো জটিল, আপনার সমস্যাগুলো কি একটু বলেন তো।
হুম স্যার, নলাইতে ব্যথা উঠে স্যার, তাল্লু পর্যন্ত ছড়াইয়ে যায়।
হ্যাঁ তো দেখবেন গ্যাস্ট্রিক আলসার হয়েছে, আলসার।
আহ, হাত পাও হাত পাও স্যার তিতে তিতে করে।
তা মুরব্বী আপনি কি কোনো পরীক্ষা হয়েছেন?
আপনি জোরে ধাক্কা দিয়েন না, কিসের আবার পরীক্ষা?
না
শোনেন, আপনারা জানেনই তো যে ডাক্তার দ্বারা গেলে এমনি দুই চারটে পরীক্ষা দেয়, তো যদি পরীক্ষাটা গুলো করাই আনতেন তো অসুবিধা ডাললে কি?
হ্যাঁ, রোগ না বুঝা পরীক্ষা হরে কেমনে?
মোরে স্যার অনেক ভালো, যদি পরীক্ষাগুলো হারাইয়া দেন তাহলে কোনো ওষুধ নাই, একটা গাড়ি দিয়েছেন।
আচ্ছা একটু ধৈর্য ধরেন, আমি প্রেসক্রিপশন লিখে দিতে আছি, নিয়ে ঔষধ খাইলে ঠিক হয়ে যাবে না।
আপনার যে গ্যাস্ট্রিকে ওই আনসার হইছে, ওই স্যারে ওষুধ দিলি আনসার এককাল ভালো হয়ে যাবে।
হ্যাঁ
এই আপনার বয়স কত?
যা স্যার, আটষট্টি বছর স্যার। ওষুধ লেখেন?
হ্যাঁ
হয়,
আমার একটু প্রাইভেট রোগ আছে স্যার, একটু কানে কানে কই।
তুমি একটু ওখানে যাও,
আচ্ছা ঠিক আছে, আমি লিখে দিতে আছি।
দেখবে স্যারের সব সমস্যার সমাধান করবে।
আর ওই সাতাশটা বছর আগে স্যার বড় একটা শিশির ভিটামিন খাইছিলাম, সেইতে একটু বল পাইছি। এখন স্যার দুর্বল পাই একসের, এখন একটু ওই ভালো মতো ঔষধ লাগবেন স্যার। হুম হুম
এরপর একটু বুঝাইতে দিই কখন কখন খাইবে।
মুরব্বী, এই যে এক নম্বর ঔষধটা, এটা রাইতে ঘুমানোর পর খাইয়ের পর এক ডোজ খাইবেন।
হুম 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 হুম
এই যে দুই নম্বরেরটা সকালে ঘুম থেকে ওঠার আগে খাইবেন, ঠিক আছে?
হুম
আর এই যে তিন নম্বরটা, এইটা আপনার এই যে বড় শিশির বোতলটা মনে আছে,
হুম
ওই ভিটামিন দিয়ে দিয়েছি মুরব্বী, ভিটামিন।
ওটা খাইলে উম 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 এগুলো হবে খালি, বুঝছেন? এই নেন।
এই তিন নম্বরের দা শিশির, এই এইটা খাইলে দুর্বল পান।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বেলে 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 বেলে।
হ্যাঁ হরমোন ভিজিট ল
হুম, দেন স্যার
বিযোগ বিযোগ কত?
পাঁচশো টাকা, পাঁচশো
পাঁচশো টাকা দেন, সাড়ে টাকা
এই স্যার পাঁচশো।
রাখ।
মুরব্বী ধরুন নম্বরে।
তাহলে আমরা এখন আসি। ঠিক আছে, আও ভালো করে যাবা।
আস্তে আস্তে নিয়ে যাইয়েন।
আল্লাহ আল্লাহ রে, বাড়িতে যাইতে।
এবার কিসমত এই ধর, আমি মুই একটু বাড়ি যাওয়া লাগে বুঝলো, দেখি ওই মামারা পাগলা বুয়াটায় আবার কোনখানে কি কারুয়া যায়।
জি স্যার, জি স্যার, হ্যাঁ
তুই এই
স্যার, মুই চেম্বার আটকাই যাম।
হ্যাঁ আমার আটকাই আটকাইয়া আইস কইলে কিসমত। আচ্ছা আমি গেলাম।
যারা ঘুষেরটা খায় হ্যাঁ ও আবার পাগলার প্রতিবন্ধী ছাড়া কি এই কইবে।
দোকানদার ভাই, দোকানদার ভাই, মজা দাও তো।
এটা হাবলু বউ না বউ,
মজা ভাই, তুমি বলে মজা দাও, পেটে অনেক খিদা, বেশি বেশি মজা দাও।
না হাবলু এটা বিস্কুট খা,
দাও।
পুরো বয়ম শুদ্ধ খাবি তা খা। চা দেমু, আস্তে আস্তে খা হাবলু, আস্তে আস্তে খা, গলায় ঠেকে মরবি তো। এই ধর, এই চা।
আর মজা,
অভাব নাই, অভাব নাই, আর সব তোর লেগে রাখছি, খা।
একদম মজা, ধন্যবাদ, তুমি খুব ভালো।
হ্যাঁ হাবলু খা খা, এই তোর লেগে রাখছি। তুই খাবি, তোর বাহে এলে ঘুষের টাকা কামাই হারে, বুঝছো?
আমি খাবো খাবি,
তুই খাবি দশটার জায়গায় আমি পঞ্চাশটা লিখে দেবো, আর নাইলে মোর পয়সা হইবে।
হায় হায় হায়, আমি খামো খালি মজা।
খা।
উমা, এত মধ্যে লিখে ওরে মজা তো খাইছিলাম, একই এর মধ্যে মধ্যে লেখা। ও বাবা, মা কেন বলছি ওরে বেটা রে, মানুষ কি আছে দেখলে তুই মোর কেন জানে। মুই ডাককে তুই ডাককে তুই
এ হাবলু, তুই অনেক কি হরো?
মুই এখানে ভাই সরাই পক্ষীর ছাও আটকাইছি, সরাই পক্ষীর ছাও।
দেই তোর চরে পাখি চাও।
আপনারা এখানে বল, মুই বাড়ি গেলে খাঁচা লই যাই। হাই এর পর
ধরছি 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 ধরছি,
হাই এর পরে।
এ বেটা, ওই গঙ্গা হালা যে কইলে খাসা লই আই, অনেক কুনায় গেছে, এর মতো তো আই না, কি করবি?
গঙ্গা হালা আমাকে ফাঁকি দিয়েছে, চরে পাখি চাও মোরা জাগাইলে বাড়তে লইয়ে দেবে।
তাহলে এই টুহু মুই শুদ্ধ চাপি ধরি,
এবার কেমনে ধরমু?
মুই আস্তে আস্তে জাগামু, তুই খপ করে ধরবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরিস কিন্তু, ধরিস, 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 ধরিস। সি, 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 একই গন্ধ।
হালাই কই? এ হালা হালাই কই? ধর দে হালারে। কাম ধর লিখি, হালাই ধর দে, কাম ধর লিখি হালাই।
বাবা গো,
এ গঙ্গা হালা কি হয়েছে জানো? এ মোরা এনতে ল নাইলে মোরা আছে কাউরি করবো। ল তত্তরি ল।
ও বাবা গো, ও ও মুই যাই, আব্বা যাই, ঠ্যাঙ্গা গুলো ভাঙ্গি গেছে। মা, বাবা, হুম হুম বাবা, আব্বা,
এই হাবলু, কি হয়েছে কি হয়েছে বাবা তোর?
ঠ্যাং ভাঙ্গি গেছে আমার। ও বাবা, পাতার গাইতে
আহা, এরকম পরশো কা কি হয়েছে কি?
ঠ্যাং ভাঙ্গি গেছে।
ওট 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 বা, দেখতে আসি দেখতে আসি।
ও বাবা, ও বাবা,
ও এইরকম যদি বেড়া তুই যদি এইরকম হরো তাই কি হর মুখা বেড়া। বাহ, এই নে বা, এই নে বা, এই নে বা, ওই দেহি
এ ভাঙ্গি গেছে পাও।
দেহি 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 দেহি।
ও বাবা,
আচ্ছা আচ্ছা রাখ, এরকম তুই থাক। মুই এখনই যাইতে আছি, যাইয়া ওই কম্পাউন্ডারের দ্বারা মলম পাঠাই দিতে আসি, বুঝছো?
আয় আয়
ওই মলম লাগাইলে ভালোই যাইবে নে।
আয়,
তুই বাহিনে, আমি যাইয়া চেম্বারে যাইয়া মলম পাঠাই দিতে আসি।
মজাকে মজা পাইনি।
আচ্ছা ঠিক আছে, মজা পাঠাই দিব অনেক।
মা, বাবা, ঠ্যাং ভাঙ্গি গেছে। ওরে বাবা, আ
হাবলু, এই সারে তোমার লাগে মলম পাঠাইছে,
মলম কি করবো?
এই তুমি যেখানে ব্যথা পাইছো হ্যাঁ রে ভালো রে মালিশ করো।
হ্যাঁ, হাই হাই হাই, ব্যথা ব্যথা।
যাই মুই চেম্বারে যাই।
আবার মলম পাঠাইছে। আমার যতই কষ্ট হয় আমি যাই এই জায়গার মতন লাগাইলি আমার ব্যথা ভালোই যাইবে। আমি যাই। ব্যথা যখন বেশি পাইছি এককাল সব মলম ভালো মতন মাখতে যাবো, ব্যথা মোর ভালোই যাইবে। সব মলম মাখতে দেবো, ব্যথা মোর ভালোই যাইবে।
আব্বা কি বললাম দিলে, হ্যাঁ মলম দিয়ে সব মাখা শেষ। আরে কি বললাম দিলে, এ মানে যে আরে ডাক্তার কয় আতুরিয়ে ডাক্তার, ইচ্ছা মানে আতুরিয়ে ডাক্তার কয়। আমরা বাড়ি যাইয়া হইয়ার বাবা হাওয়া বুঝো মানে কি বললাম দিলে, এ ব্যথাই তো কমলে না। আরে ধরো না, এই আমার ঠ্যাং খুললে কেন গেল
বাবু ধর আরে
হাবলু কি হয়েছে?
এ বাবা
এই ঠ্যাংটা ব্যথা, ঠ্যাং খুললে কেন গেল, কি ওষুধ দিল মানে?
ভালোভাবে বসাও।
ব্যথা ব্যথা।
অনেক বেড়া, তুই মোর বাবারে মলম ঠিক মতো দেও নাই?
হয় স্যার, আপনি যে ওষুধ মরে দিয়েছেন ওই তো আপনি দিয়েছি।
ও বাবা, তুমি ওষুধ লাগাও নাই?
লাগাইছি তো, যেখানে ব্যথা পাইছি মুই হেই নাই লাগাই দিয়েছি, সব মলম হেন দিয়ে।
কোথায় লাগাইছো? কোথায় নেই
মুই তো ব্যথা পাইছি, মুই হিয়ারে হিয়ারের মধ্যে দিয়েছি সব মলম। এক
স্যার? ও পায়ে মলম লাগায় নাই, ও হিয়ারে মলম লাগাইছে।
খাইছে তো তুমি এই মলম সব গাছের হিয়ারে লাগাই দিয়ে শুনছো বেটা?
হায় হায় হায়।
হয় স্যার।
এই লইয়া মুই আছি। ওরে কিসমত রে, মোরে আল্লাহ একটা খোয়া দেস।
যে স্যার ভালো তো
ও মালবে করে গাল দে রে, আর গঙ্গা বাই যাইবে আট মন আট মন গঙ্গা বাই যাইবে। বুঝছো? মোরে আল্লাহ এই একটা খোয়া দেস।
স্যার, যারা মানুষের চালে ইটে মারে একেবারে আল্লাহ এবার পাথরই মারে।
কল দেই এখন কি হরি কিসমত
একটা সমাধান করা লাগবে স্যার।
বেটা, কোয়াটার লইয়া কি করমু এবারা? একটা কাম লদি হেলে মো ওই মেম্বারে তো গ্রামের ব্যাগের পরামর্শ টরামর্শ দেয়, তো দেখি দেই অল্লগে ভালো একটা কোন বুদ্ধি মেম্বারের ডান ফেরি নেই।
জি স্যার জি। লন তাই স্যার।
ল আরে ল ধরিয়ে ল, হাই ল ধরিয়ে ল
আরে হ্যাঁ স্যার, আপনি কিন্তু ধরেন।
ল। এই বাবা ভালোই দিবে নে। মেম্বার সাহেব বাড়ি আছেন? মেম্বার সাহেব
কেডা? ও ডাক্তার সাহেব ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি খবর মনে করে আইলেন?
বলছেন মেম্বার সাহেব কি কমু, আল্লাহ মোরে উদ্দেশে না তো দেশে মুই হেইয়াই করতে না।
যে বলেন। কি করবেন ভাই কোন, সবই আল্লাহ পাকের ইচ্ছে, মানুষের কিছুই করার নাই, বুঝলেন।
হয় হয়
আর হাবলু অত মনে করেন ছোটকালে মামরি গেছে, একা একা থাকতে থাকতে একটু সরস হয়েছে এই আর কি।
হয় হয়,
হয়।
এই জন্যই তো মুই একটু আপনাদের আইছি যে আপনি একটা বুদ্ধি দেন, নরে লইয়ে মুই কি হতে পারি।
বুদ্ধি দিম হেইয়া, এখন বুদ্ধি তো দিমু, এখন ভাই বুদ্ধি মোর দ্বারা একটা আছে।
কন
এখন মুই কই কি, হাবলুর আপনি একটা বিয়ে হরান।
বিয়ে হারামু তো পরে মাইয়ে দেবে কেনা মেম্বার সাহেব?
কথাটা আপনার ঠিক আছে, ও তো সরস সোজা মাইয়ে দেবে কেটা, তো আপনি তো গ্রামের ডাক্তার, আর টাকা পয়সা তো আল্লাহ দিলে আপনার কম নাই, ঠিক আছে।
হয়।
তো হলে ওরা যদি একটা চালা সত্তর মাইয়া এনে দিতে পারি এনে, আল্লাহর রহমতে চল্লি ফিরে খাইতে পারবে এনে।
ও মেম্বার চাচা, মোগো হাবলু যে গঙ্গার গঙ্গা, ও কি বোর আগা খন্ডা আর গোড়া খন্ডা ইয়ে বিরসে ইয়ে পাইবে?
হ্যাঁ,
হ্যাঁ সে কই কি স্যার, হাবলুর বিয়ে না হারাইয়া মোরে একটা বিয়ে হারান।
আরে থাম বেড়া, তুই মুই আছি মোর চিনতে লইয়া পোয়ারাই দেও না তুই কি হরে।
এখন আপনি এক কাম করেন, ওই হাবলুরে লইয়ে বিয়ের ব্যবস্থা করেন, আর মাইয়া মুই একটা গুছাই দিই মানে মোর জানা হুনা আছে।
হাতই মেম্বার, তুমি তুমি পারবা তো মেম্বার?
হয় আছে আল্লাহ ভরসা। হাবলু তো মোর গ্রামেরই পোলা, হ্যাঁ, আর ভালো মন্দ দেওয়ার দায়িত্ব তো মোর মেম্বার মুই নিজেরও, বুঝলেন।
হয় হয় হয়।
তো মুই এখান থেকে গুছাই মুছাই দিব মানে আপনি হাবলুরে লইয়া বিয়ে শুরু আর রেডি হন, বুঝলেন।
তাই মেম্বার সাহেব আপনি খেয়াল রাখতেন কইলো, তাই মোরা কইলো যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আর মইও আগা খন্ডা আর গোড়া খন্ডা হিয়েই দি মনে।
আচ্ছা আল্লাহ ভরসা।
আচ্ছা লন লন।
লও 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 লও।
আচ্ছা বাবা হাবলু,
দে তাতা
তোমার আজ বিয়ে বাবা, তো তুমি বিয়ে করতে যাও, এই হাতে আবার বালতিটার কি হাতে আবার বড় ক্লাস কে বাবা?
বালতি তাতুরি দেখলাম দেখি মাথার জিয়ারত করিয়া ছিনি লইয়া আইছে।
হয়
আজ আমি বিয়া হরিয়া বউ বউ জিয়ারত করিয়া বালতিতে লইয়া এই এই বর্গে ডাললে চারটে খামু।
হ্যাঁ, ও ও কও কি বাবা, তুমি ও কও কি?
ফোন বেড়া হাবলু,
আবা
আজ তোর বিয়ে না?
বিয়া হাই খামু বিয়া
তো জীবনে বহুত পাগলামি হরছো বেড়া, এখন একটু পাগলামি ছাড় দিয়া ওই হরবরি মানে যদি কিছু জিগায় একটু বুঝিয়া মিল দিয়া বাড়াই সারাইয়া কোষ কইল বাজান।
হাই। হুম হুম আব্বা কমু কমু
তাই ল বাজান।
ল ল হ্যাঁ।
বিয়া কামু।
কেমন আছেন ভাবি?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
মাশাআল্লাহ ভালোই আছি। তো আপনারা যে পোলার কথা কইছিলাম, এই হলো আমাকে ওই ডাক্তার সাহেব, আমার গ্রামের নাম করা ডাক্তার, বুঝলেন?
হ্যাঁ জি
এই হলো হ্যাঁ ওই কমান্ডার সহকারী আর কি।
জি।
আর ওই হলো আমাকে ওই বাবা হাবলো, আমাকে পোলা আর কি, খুব বুদ্ধিমান পোলা, বুঝলেন? এই পোলার লোকই আর কি মাইকের কথা কইছিলাম।
ও আচ্ছা,
দেখছেন পোলা, দেখছেন?
পোলার দেখছি তো ভালোই। আম তো কিছু প্রশ্ন তো আছে, করা লাগে না?
আচ্ছা, দুই একটা প্রশ্ন যদি থাকে কোন, আমাকে বাবা খুব বুদ্ধিমান, একটা সুন্দর করে উত্তর দিয়ে দেবে আনে।
হয়
তা বাবা তোমার বাবার নাম কি?
বাবার নাম বাড়াই বাড়াই কই, হায় হায়, আব্বার নাম জব্বার সোবাহান। কাকা আপনার নাম কম?
থাম বাবা থাম থাম, হইছে যা কইছে হইছে।
তা বাবা তোমার বয়স কত?
ওই তিরিশ চল্লিশ টল্লিশ ওই।
ও কি বাবা তুমি কাশো কে? তোমার কি ঠান্ডা লাগছে?
মোর জখ হয়েছে। আব্বা বউ কোনটা?
বউ বাজান অজ্ঞা।
বউ কি তোমার পছন্দ হয়েছে বাবা?
ওটা আমার পছন্দ হয় নাই।
কে বাবা?
ও ওটা ওই ডাকি যে মাসি মুসি পরে ওটা পচা, আমি বউ নেবো ওই উদলাটা।
আর বেটা তুই কো কেন বা?
কি কয়
ও বাবা তুমি কও কি, উনি দেই তোমার শাশুড়ি হইবে, শাশুড়ি, বুঝছো? তোমার শাশুড়ি হইবে শাশুড়ি।
আব্বা শাশুড়ি কি বিয়ে হয়েছে?
আর বেটা থাম
থাম থাম থাম থাম,
আব্বা আমি ওইটা বিয়ে করবো, মই ওটা নেবো না, মই ওইটা দেওয়া লাগবে, আনালে মই আর বিয়ে করবো না, মই বিয়ে করবো না, বিয়ে করবো না,
আরে থাম থাম
থাম থাম ওদিকে
ওইটা আমি নেবো।
আম্মা দুলাভাই দিয়ে চেইন খোলা।
আব্বা মই রেডি হয়ে আইছি, দাও দেই মোর মোর এই রেডি হয়ে আইছি আব্বা।
এ মেয়েরা আপনারা কি ফাইজলামি পাইছেন? প্যান্টের চেইন লাগাইতে পারেন এমনটা বলদ লইয়াইছেন বিয়ে করাইতে? এই বাইরে নেন ঘর দিয়া, না মনে কিছু লমু। হ্যাঁ বাইরেন বাইরেন, এই মুহূর্তে বাইরে দেবেন।
ওটার না।
আব্বা বিয়ে করবো না আব্বা।
এই লই লই এই ঘরে আয়।
কোন বেড়া
হ্যাঁ
গেলাম বিয়ে হারাইতে লইয়া, এমন পোয়া তুই হইলি বেডা, পারলি না প্যান্ডাও ঠিক মতো পেনতে, চেঞ্জারও থুইছো খোলা।
ভালো পোয়া তা মুই তো ভালো ভালো।
স্যার, যারা ঘুষ খায় হ্যাঁ গো পোয়া আর সে ভালো হয় না।
এই ভালো, আমি ভালো আব্বা।
হায় বাজান, তোর মায় মরিয়ে যাওয়ার পর তোরে লই যে কি মধ্যে মুই আসি বুঝলো?
হয়
হ্যাঁ মুই জানি মেম্বার সাহেব,
হয় আব্বা, মুই তো হ্যাঁ বুঝি আব্বা। মাই মরি যাওয়ার পর তুমি এতিম হইছি, মুই এতিম হইছি, মোর দোনো ভাই এতিম।
কোনসো মেম্বার মেয়া পাল লাগে বলে মুইও এতিম হইস।
দে ভাই সাহেব।
হের আবার কয় কি হ্যাঁ কয় মোরা দোনো ভাই এতিম।
হয় হয় যে আব্বা,
হন বেডা, তুই যদি এখনো একটু তোর মাথায় বুদ্ধি শুদ্ধি নাই হেইলে তোরে বিয়া হরামুখা মেয়ে মানের একটা মাইয়া হইলে কি তোরে দেবে বেডা?
মোর মাথায় অনেক বুদ্ধি,
কয়া
আমি ওই উদলা মাইয়ে দিয়ে আনবো আব্বা।
হনসো মেম্বার হনসো
হনেন স্যার, মানে টাকা পয়সা খাইয়া আমনে মানে সংসার গুলা যে বিলে এতিম বানাইছেন, সেইতে আল্লাহ আম্মের ঘরে এই বেলায় গঙ্গার হাবলু দিয়েছে, হাবলু, সেইতে নামটাও রাখছেন পর হাবলু।
আব্বা তোমার যখন এতই বুদ্ধি, তুমি একটা বিয়ে হয়ে মরে দাও।
কয় কি কয়
আর সহ্য না স্যার, না,
আরে পাখি পাখি কে বাবা হাবলু হাবলু কথা কা বাবা কথা কা।
আর আর কথা কইবে না,
ওরে হাবলু তুই এইরকম চললে গেলি, ওঠ বাবা, বাবা কথা ক, বাবা কথা ক, একটু কথা ক বাবা। দেহ দেহ মোর হাবলু কিরম মরে গেছে,
আর কথা কইবে না হাবলু স্যার।
দেহ মুই মানুষের অর্থ অন্যায় ভাবে নিয়ে আমার লাগিয়া টাহার পাহাড় বানাইছি, বুঝলো, টাহার পাহাড় বানাইছি। আইজ আজ আমি কত লোকের চিকিৎসা করছি, আজ দেহ আমার পুয়া বিনা চিকিৎসায় মারা গেল, চিকিৎসা করারও সুযোগ দিলে না। দেহ দেহ আমি এমন অপকর্ম করছি যে রুগী গো টেস্ট লাগে না, ভুয়া টেস্ট দিয়া আমি ওর লোকে টাকা জোগাড় করছি। আরে হেইটা আমি আর কি করবো? এ এ হাবলু ওঠ, কথা ক, কথা ক হাবলু।
আর কথা কইবে না। না না, জীবনে অনেক অন্যায় করছি, আমি আর এই ধরনের অন্যায় করতে চাই না। দেখেন, আমি আমার অপরাধের জন্য আল্লাহ আল্লাহ আমাকে এইরকম একটা পোয়া দেশ, আমি মানের বাড়ি পিসের বাড়ি খাইছি অল্লজ্ঞা, কির জন্য? আমার ওই অপকর্মের জন্য আমি ভুল করছি। আপনারা কেউ ভুল করবেন না, করজোরে অনুরোধ করি, আপনারা কেউ অন্যায় পথে ব্যবসা করবেন না। যদি অন্যায় পথে ব্যবসা করেন তাহলে আমার মতো এই অবস্থা হইবে, বুঝলেন তো?